আজকে নির্বাচন কমিশনে আপিল শুনানি ছিল আপনার ব্রাহ্মণবাড়িয়ার একটা আসনের সীমানা নির্ধারণ বিষয়ে এবং সেখানে আমাদের খুবই পক্ষে বিপক্ষে দুই দুই পক্ষই আমাদের খুব পরিচিত মুখ বাইসের রবিন ফারহানা তার এটা আসন ছিল এবং তিনি ওখানে শুনানিতে অংশগ্রহণ করছিলেন ঠিক একই সময়ে আর পক্ষ দেখলাম যিনি এনসিপির নেতা আমাদের প্রিয় অনুজ আতাউল্লা সেও এখানে এক পক্ষ হয়ে এসছে তার নেতাকর্মীরা এসছেন যে সীমা নির্ধারণের পক্ষে বিপক্ষে মতামত দিতে এখন প্রশ্ন হচ্ছে এটা তো একটা নিয়মিত প্রসেস এবং অনেকগুলো আসনেই সীমানা নির্ধারণের আলোচনা শুনানি চলছে গত কয়েক সপ্তাহ থেকে চলছে এবং ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি যে দিল্লি এবং প্রণব মুখার্জি মিলে যে বাংলাদেশে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে এই ইঞ্জিনিয়ারিংয়ের একটা মোটা কাজ ছিল হচ্ছে সীমানা নির্ধারণের মাধ্যমে অষ্টআশিটা আসনে ওয়ান ইলেভেনের নির্বাচনের কমিশন সীমানা পুনর্নির্ধারণ করে এমনভাবে যেখানে বিএনপির ভোট কেটে আওয়ামী লীগের ভোট বাড়ানোর একটা প্রসেস অ্যাডজাস্ট করা হয় এতে একশো তেত্রিশ থেকে একশো সাঁত্রিশ আটত্রিশটা পর্যন্ত আসনের ফলাফল বৈধভাবেই এদিক সেদিক করার সুযোগ ছিল এবং সেটা করা হয়েছে এটা একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং আর ব্যালট স্টাফিং ভোট জালিয়াতি প্রশাসন যেটা করবার কথা সেটা তো করেছে সেই ব্যাপারে তো আমাদের কাছে যথেষ্ট এভিডেন্স বিভিন্ন ফর্মে এসছে এবং অন্যান্য কমিশনার দুই কমিশনার তো এখন জেলে আছেন তারাও বলেছেন ইলেকশন ইঞ্জিনিয়ারিংগুলো আওয়ামী লীগের আমলে কীভাবে হয়েছে এখন কমিশন এসে সেই বিষয়গুলোতে আপিল শুনছে যে যারা বোধ করছেন যে ওয়ান ইলেভেন সময় করা নির্বাচন কমিশনের সীমানাকে রিভাইজ করা দরকার তো এটা একটা প্রসেস আছে এটা ইলেকশন কমিশনে আবেদন করা দুই পক্ষ ব্যাপারে মতামত ভিন্ন মত শোনা এবং তারপরে এটা নির্বাচন কমিশন তাদের শুনানি সাপেক্ষে সেটা রিজলভ করা এই প্রসেসের ভিতরে মারামারি হবে কেন অথবা দুই পক্ষ এখানে একজনের বিরুদ্ধে আরেকজন মানে কেন ফিল করবেন যে এটা একেবারে হাতাহাতি লেভেলে চলে যেতে হবে এবং সেই জায়গাটা গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক মূল্যবোধে একটা বড় চর্চার জায়গা হচ্ছে ইনস্টিটিউশনাল ফ্রিডম এবং ইনস্টিটিউশনাল যে সিদ্ধান্ত এটাকে মেনে চলার যে কালচার তো সেখানে তো দুই পক্ষ নির্বাচন কমিশনে গেছে প্রতিষ্ঠ প্রাতিষ্ঠানিক সমাধানের জন্য তাহলে এখানে সিচুয়েশনটা কিভাবে অ্যারাইজ করলো এখানে নির্বাচন কমিশনের ঘাটতি ছিল কোথায় কোথায় সেটা আমাদের বোঝাটা খুব জরুরি হয়ে গেছে এবং এখানে কি কোনো তৃতীয় পক্ষ অন্য কোনো পক্ষের বিরুদ্ধে উস্কানির চেষ্টা করেছে মানে এক পক্ষর অথবা এক দলের মধ্যে যে গ্রুপিংয়ের রাজনীতি আছে এই গ্রুপিংয়ের রাজনীতি কি এক পক্ষ আর এক পক্ষকে পক্ষ নিয়ে এখানে সিচুয়েশন ক্রিয়েট করেছে ব্যাপারটা কি এরকম কিছু আমার মনে হয় যে এইটা রাজনৈতিক দল যারা এখানে দুইটা দল জড়িত তাদের ইন্টারনালি একটা রিভিউ করা দরকার যে তাদের এই প্রসেস ম্যানেজমেন্টে কোনো ঝামেলা আছে কিনা যেখানে যেখানে তারা এখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে অগণতান্ত্রিক আচরণ পাওয়া যাবে আমার মনে হয় তাদের এটা ব্যাপারে সিরিয়াসলি দৃষ্টি আকর্ষণ করা এবং অ্যাকশন নেওয়া দরকার দ্বিতীয় একটা বিষয় হচ্ছে যে নির্বাচন কমিশনের কাজ কি আসরে সে যে বিবাদমান পক্ষদেরকে ডাকছে শুনানির জন্য সে এই সিচুয়েশনটা সামাল দেওয়ার মতো সক্ষমতা তার অফিসে নাই কেন এটা তাহলে তো প্রধান নির্বাচন কমিশনার সহ যে পুরো টিম বসছেন এখানে এই আপিলটা শুনবার জন্য তাহলে এই ন্যূনতম প্রস্তুতি ছাড়া তারা কেন বিষয়টাকে হ্যান্ডেল করতে গেলেন তারা কি ধারণা করতে পারেন নাই যে এখানে একটা ক্যাওয়াস লাগতে পারে একটা অরাজকতা পরিস্থিতি তৈরি হইতে পারে একটা মানে মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে এবং সেই ঘটনাটা ঘটবার জন্য তাদের কি প্রস্তুতি ছিল ছিল না আমার কাছে মনে হয়েছে বরং মনে হয়েছে এখানে ক্যাওয়াস করবার মতো মানে ব্যাপক উপকরণ উপস্থিত ছিল কিন্তু এই কেওয়াসটাকে হ্যান্ডেল করবার জন্য নির্বাচন কমিশনের কোনো প্রস্তুতি ছিল না অতএব সেই জায়গাতে আপিল শুনানির মতো একটা নির্বাচনী কাজের চ্যালেঞ্জ যদি নির্বাচন কমিশন সিরিয়াসলি হ্যান্ডেল করতে না পারে তাহলে এই নির্বাচন কমিশন যখন তিনশো আসনে প্রার্থী ঘোষণা হয়ে যাবে বিভিন্ন রাজনৈতিক দল এবং একই দলের একাধিক প্রার্থী বিদ্রোহী প্রার্থী আওয়ামী লীগের পতিত যে উপকরণগুলো আছে তারা সবাই মিলে যে কেওয়াস তৈরি করবে সেই সময় এই নির্বাচন কমিশনার ডিল করতে পারবে তারা এর মুখের দিকে তাকাবে না ওর মুখের দিকে তাকাবে সেও পরিচিত সেও পরিচিত সেও বড় দল সেও গুরুত্বপূর্ণ দল দুইজনই একই দলের গুরুত্বপূর্ণ নেতা তখন তারা কিভাবে ডিল করবে অতএব নির্বাচন কমিশনের উপরে আমরা যারা আস্থা রাখতে চাই যে আগামী নির্বাচন তারা আসলে সুষ্ঠুভাবে করতে পারবেন তার প্রমাণ তো আমরা আসলে পেতে চাই কিন্তু আজকের আচরণ নতুন করে নির্বাচন কমিশনের ব্যাপারে আরো আস্থাহীনতা তৈরি করবে তাই আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করছি আপনারা দয়া করে রাজনৈতিক দলগুলোকে ডাকেন ডায়ালগ শুরু করেন আপনারা এখন পর্যন্ত অফিসিয়ালি রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ডায়ালগ করছেন না কিন্তু একের পর এক রিফর্ম করছেন একের পর এক আপনারা বিভিন্ন আচরণ বিধি প্রজ্ঞাপন দিয়ে জারি করছেন অনলাইনে মতামত নিচ্ছেন কিন্তু মুখোমুখি বসছেন না কথা বলছেন না কথা না বলার কারণে যেটা হচ্ছে যে গ্যাপগুলো রয়ে যাচ্ছে আপনাদের সম্পর্কে আপনারা হয়তো অনেক কাজ করছেন কিন্তু মানুষ জানতে পারছে না যে আসলে আপনারা কাজ করছেন রাজনৈতিক দলগুলোর ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স এবং যে চ্যালেঞ্জগুলো তারা ফেস করছে সেগুলো আপনারা আসলে কিভাবে ডিল করবেন তাই আমার অনুরোধ আজকের একটা এই ঘটনাটা কিন্তু আপনাদের জন্য একটা কল আর কি কল ফর অ্যাকশান সো এই কল ফর অ্যাকশানে যদি আপনারা ভালোভাবে দায়িত্ব পালন না করেন তাহলে যেটা হবে আগামী দিনগুলোতে এই ক্যাওয়াজগুলো আরো বাড়বে আপনাদের উপর আস্থাহীনতা বাড়বে নির্বাচন পিছিয়ে যাওয়ার মতো আশঙ্কা যেটা অলরেডি বাজারে আছে সেটা তৈরি হবে এবং সবকিছু মিলিয়ে এটার বেনিফিশিয়ারি হবে আওয়ামী যে দোষোর আছেন দেশে এবং বিদেশে এবং দিল্লি কারণ নির্বাচনে ক্যাওয়াস লাগা মানেই হচ্ছে আওয়ামী লীগ এবং দিল্লি ভারত মিলে অন্তর্বর্তীকালীন সরকারকে সিরিয়াসলি আন্ডারমাইন করার সুযোগ পাবে অতএব সেই জায়গাতে আমরা আহ্বান করছি নির্বাচন কমিশন যেন সিরিয়াসলি সিদ্ধান্ত নিয়ে এটাকে ডিল করে ধন্যবাদ আমরা ওনার শুনলাম আসলে আসলে যে বিষয়টি উনি কথা বলেন নির্বাচন কমিশনের অফিসে যে হাতে হাতের বিষয়টি বিএনপি পন্থী এবং এনসিপি নেতাদের মধ্যে যে বিষয়টি ঘটেছে সেটি নিয়ে উনি কথা বলেন মূলত এবং নির্বাচন কমিশনের এই যে জাতীয় স্থানে অবশ্যই তাদের বিষয়টি নিয়ে গুরুত্ব দেওয়া উচিত ছিল কারণ হচ্ছে এই জায়গায় যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সেটি সামলানোর বিষয়টি তাদের অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত এবং এই বিষয়ে কিন্তু উনি যেটি বললেন আসলে কি কি প্রসেসে বা কী অবস্থায় কোন দিকে যেতে পারে পরিস্থিতি এই বিষয়টি নিয়ে উনি কথা বললেন এবং সেই জায়গায় যদি যে কোনো অপ্রীতিকর ঘটনা ভবিষ্যতে নির্বাচনের ক্ষেত্রে প্রশ্নের সম্মুখীন হবে এই সম্মুখীন হওয়ার ফলে কিন্তু রাজনীতিতে একটি যে বিভাজন বা যে একটি খারাপ পরিস্থিতি দেশে দেশের পরিস্থিতি যাবে সেটিও কিন্তু দৃশ্যমান হওয়া উচিত এবং সেই বিষয়গুলো যদি চিন্তাভাবনা করা যায় তাহলে প্রতিষ্ঠা প্রতিষ্ঠান তাদের নিজের দায়িত্ব সঠিকভাবে পালনের মাধ্যমে কিন্তু যে কোনো অপ্রীতিকর ঘটনা আপনার টেকল করা সম্ভব অর্থাৎ সকল ব্যক্তিবর্গ এবং যারা এই জাতীয় অবস্থানে কাজ করছেন তাদের দায়িত্বশীল ভূমিকা কিন্তু সকলে আশা করে